একটা ভিডিও ভাইরাল হয়েছে সেটা কতটা সত্য কথা আমি আমার একটা আইডিটা আমি ভিডিওটা করে ছেড়েছি আর জানিয়েছি যে ভিডিওটা কিভাবে পোস্ট হয়েছে আমি আমি আরেকবার বলছি যে আমরা দুজন শুট করছিলাম এবং রুবেল ভাই ছিল তো তাকে আমরা অনেক বিশ্বাস করতাম ভাই মনে করতাম তো আমার ফোনে ভিডিওটা ছিল না আমার গার্লফ্রেন্ডের ফোনে ভিডিওটা ছিল তো সে ফোনটা রুবেলকে দিয়েছিল এবং আমার ফোনটা রুবেলকে দিয়েছিলাম আর রুবেল আমাদের ফোনে পাসওয়ার্ড জানতো তো সেই ভিডিওটা নিয়ে নেয় দিয়ে নিয়ে নেওয়ার পরে আমাদেরকে কন্টিনিউ ব্ল্যাকমেল করে ব্ল্যাকমেল করার পরে সময় এতটা রাগ হয়ে গেছিল ভেবেছিলাম বাড়ি আসার পর আর ফোনই তুলবে না আরামসে বলতে গেলে বাড়ি আসার পর ফোন তুলে নিই এবং আর নাম্বারটা ব্লক করে দিয়েছিলাম কিন্তু ভাবতে পারিনি যে ভিডিওটা পোস্ট করে দেবে যখন পোস্ট করে দেয় তখন অনেক ফোন করেছি অনেকজনকে ফোন করেছি তখন আমার ফোন কেউ তুলেই নাক এর আগে একটা ঘটনা ঘটেছিল তো আমি জেলে চলে গিয়েছিলাম তো

তো বাচ্চা রেখে যদি ফোন দেয় বাচ্চারা আমার ভিডিও দেখবে ফোনে তো অনেক ধরনের ভিডিও আসে অনেক ধরনের আমি হয়তো এখন বলছে যে এই সমাজে আমি একটাই খারাপ ছেলে আছে আমার মতন এবং এই ভিডিওটা আমি একাই করেছি আর কেউ করেনি সত্যিটা বলতে গেলে আমার দুটো বন্ধু আছে সে বন্ধু দুটো বললো যে তোমার মতন ভাই অনেক কাজ করেছে কিন্তু তারা ভাইরাল নেই সেই জন্য তোমার ভিডিওটা পোজ পোস্ট করছে না এবং তাদের এখানে ট্রোল করছে না আর বাচ্চারা খারাপ

এই ভিডিওটা প্রত্যেক আমি আমার উচিতও মানে ভিডিও করে মানে কি কিছু বলার নেই আমার ভিডিওটা নিয়ে যে আমি এত খারাপ কাজ করেছি এখন বুঝতে পারছিস যে এসব কি বলবো কিছু বলার নেই খুব আর তোমাদের মধ্যে সম্পর্কটা বলতে গেলে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সেটা কিছুই অসুবিধা হচ্ছে অসুবিধা সত্যি অসুবিধা প্রচুর হচ্ছে আমি সোশ্যাল ম্যাটে ভিডিও করতে পারছি না এবং আমি যে ফানি ভিডিও করি সেটাও করতে পারছি না কোন জায়গায় ভিডিও করবো বুঝতে না আমি যদি অনুযায়ী একটা জায়গায় ভিডিও করতে চাই সেখানে অনেক লোক আসে দেখে তার মধ্যে যখন এসব কথা বলবে তখন নিজেরই খারাপ লাগবে যে ছেলেটা এমন ওই ছেলেটা এমন আর যেহেতু বলবে কারণ ভিডিওটা যেহেতু আমি করেছি এবং পোস্ট হয়েছে সেই জন্য মানুষ তো বলবে এটা স্বাভাবিক ব্যাপার আর বলতে গেলে আমি দেখলাম যে অনেক মানুষ আমার কমেন্টে এসে এখনো গালাগালি করছে তো তাদেরকে আমি বলছি ভাইরা তোমরা আমাকে প্লিজ গালাগালি করো না কো আমি ভুলটা করেছি তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমাও চেয়েছি আবার আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি যে ইয়ার পরে আমার এরকম ভুল আর কখনো হবে না তোমরা দেখতে পাবে না কতদিন আগে এই ভিডিওটা তোমাদের এই ভিডিওটা এক দেড় বছর আগে ভিডিও আচ্ছা তখন কি রিলেশনে ছিল তাই তো আমরা রিলেশনে আর এখন বর্তমান কি আমরা এখন রিলেশনে আছি কি বলবে আমি আপনাদেরকে আবার অনুরোধ করছি যে ভিডিওটা আপনারা আর কেউ পোস্ট করেন না আর আপনাদের ফোনে তাহলে ভিডিওটা ডিলিট করে দেন আর আমাকে কেউ ইনস্টাগ্রাম ফেসবুকে বাজে বাজে কমেন্ট করবেন না কোনো তো করবেনই না আমার নিজেরই খারাপ লাগছে ভিডিওটা কারণ আমি তো ভুল করেছি আর আপনারাও আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে ভুল করছেন হয়তো আবার আপনারা এই ভিডিওটা নিয়ে রোজ করবে কে বলে তুই ভিডিও পোস্ট করেছি আমরা তো বলবো আমরা তো ভিডিও পোস্ট করবে আপনারা অনেকে বলছেন তো সত্য বলতে গেলে আমি আগে থেকেই ভাইরাল ছিলাম আর সত্য বলতে আমার মান সম্মান নষ্ট হলে আমি কখনো চাইবো না যে আর ভাইরাল হতে তাতে আমার কোনো কি বলবো কোনো মান সময় তো থাকলো না এটা আমি এরকম কাজ করি কারণ নিজের ইচ্ছার মানসম্মান নষ্ট করবো এরটা কখনোই করবো না যদি হিরোডে করেছি আমি ভুল করেছি আমার লাইফে যদি বড় ভুল হয়ে থাকে সবথেকে তাহলে এটাই আমার লাইফের সবথেকে বড় ভুল আর আপনারা এরকমভাবে আমার কখনো দেখতে পাবেন না আপনাদেরকে অনুরোধ করছি আপনার বাজে কমেন্টও করবেন না আর কিছু আমার বলার নেই আর বক্তব্য বলতে এই ভিডিওটা এখন আমার পার্সোনাল ভিডিও ছিল আমার ফোন থেকে আমাদের খুব কাছেরই বন্ধু রুবেল নামে একটা ছেলে সেই ভিডিওটা চুরি করে নিয়েছে নিয়ে দীর্ঘদিন আমাদের ব্ল্যাকমেল করেছে ব্ল্যাকমেলের আমরা যখন শিকার হইনি তো এখন আমরা দুজন অন্য জায়গায় কাজ করতে যখন চলে এসেছি তখন ওই ভিডিওটা পোস্ট করে দিয়েছে তো আমরা ভাবতেও পারিনি ভিডিওটা সে পোস্ট করবে আর পোস্ট করার কারণে আমার পাড়া বাবার এলাকা আমি যেখানে পড়াশোনা করি সে কোথাও আমি মুখ দেখাতে পারছি না আমাদের পাড়া থেকে আমাকে বলেছে এই মেয়ে যেন ঘরে না ঢুকে তো আমার মুখ দেখার মতো কোনো জায়গা নেই আমি যদি গর্ভবতী হলে সুসাইড অ্যাটেন্ড করি তো তার জন্য পুরোটাই দায়ী হবে রুবেল কারণ আমার মান সম্মান বলতে কিছু নেই আমি কাকে মুখ দেখাবো আমার মুখ দেখানোর মতো কোনো জায়গা নেই তো তার জন্য আমি সুসাইড অ্যাটেন্ড করতে পারি সুবিধার সঙ্গে রিলেশনশিপে আছে দেড় বছর দেড় বছর বারো তেরো গিয়েছি মানে সাইবার ক্রাইমে তো সাইবার ক্রাইম থেকে আমাকে জিটি নাম্বার দিয়েছে আমি থানায় গিয়েছি এই ব্যাপারটা আমি থানার ব্যাপারটা সাজা যাই সাজার পর আমি জিনিসটা রিপিল তো আমি এটাই বলবো যে তোমাদের তো ছোট বোন আছে আজকে আমার পাড়ায় তো কত ভিডিও আছে আজকে শপিং ভাইরাল জন্য আমার ভিডিওটা পোস্ট হয়েছে তোমরা প্রচুর প্রচুর শেয়ার করছো তো তোমাদের কত ছোট বোন থাকলে তোমরা কি এই জিনিসটা করতে পারতে আমার ভুল হয়েছে আমি ক্ষমা চেয়েছি আর এটা আমাদের একান্তই পার্সোনাল ভিডিও ছিল কেউ ভুল মানে ভুল করে বলো সে ইচ্ছা করে প্ল্যান করে পোস্ট করেছে পোস্ট করে আমার মানুষ সম্মান নিয়ে খেলা করেছে তো তোমরা এই জিনিসটা আর শেয়ার করো না কারণ আমার আর বেঁচে থাকার মতো কোনো রাস্তা থাকছে না আমি এর বিরুদ্ধে সুজাইড অ্যাটেন্ড করবো এটাই তোমাদের বলে রাখছি